মর্নিং সবাই, একটা নতুন দিনের সকালে সকলকে স্বাগত। আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Agochalo Mousumi। চলুন প্রথমে মর্নিং ড্রিঙ্ক খেয়ে নিই। আজ মর্নিং ড্রিঙ্কটা আছে মেথি ওয়াটার। তারপর আমার হাজব্যান্ড বেরোবে, তার জন্য তার ব্রেকফাস্টের আয়োজন করা। এরকম চটকানো দেখে অনেকেরই একটু কেমন কেমন লাগতে পারে, কিন্তু একটু চটকে না দিলে তার আবার পোষায় না। তা আমি চিড়ে দই আম আর কলা একসঙ্গে মেখে দিচ্ছি তাকে, তারপর তাকে খেতে দেব। নাও, কেমন খেতে হয়েছে? তারপর সে খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আমরা বসে গেছি চা নিয়ে, আমি, আমার শ্বশুর এবং শাশুড়ি মা, এবং আমরা চা খেয়ে নিয়েছি। এরপর আমি চলে গেছি একটা মিষ্টি বানাতে। এই মিষ্টিটাকে বলে ছানা শীতল। এটা উৎকল ব্রাহ্মণ সম্প্রদায়ের যারা লোকজন আছে তাদের খুবই পরিচিত একটা মিষ্টি। তা পুরো এই মিষ্টির রেসিপিটা যদি আপনি দেখতে চান তাহলে আপনি আমার চ্যানেলে নজর রাখবেন, আমি এখানে এই মিষ্টির পুরো রেসিপিটা আপলোড করব। খুব হালকা মিষ্টির মধ্যে এটা খেতে খুবই সুস্বাদু। এতে চিনির পরিমাণটা অনেক কম, যারা ডায়াবেটিসের পেশেন্ট তারাও খেতে পারেন। তারপর বসে গেছি আমরা দুপুরবেলায় লাঞ্চ নিয়ে।
হুম।
আজকে লাঞ্চের মেনুতে ছিল হালকা খাবার, ভাত, তারপর হচ্ছে পটলের ভর্তা, পেঁপে সেদ্ধ আর বেসনের বড়া, আর এটা হচ্ছে আমশোল।
2000, হ্যাঁ, 2002 সালের বন্যা করে দিয়েছে।
আমশোলের রেসিপিটাও যদি আপনারা কেউ দেখতে চান অবশ্যই জানাবেন, আমি ব্লগে আপলোড করব।
সল্টলেক, বিধাননগর, গীতবিতান।
তারপর খাওয়া দাওয়ার পর জমিয়ে একটা ঘুম দেওয়া হয়ে গেছে এবং বিকেলবেলায় উঠে আবার খিদে পেয়েছে। তখন আমাকে বলেছে আম কেটে দেবার কথা, আমি দিয়েছি আম কেটে।
একটা সুরমা ফজলি আর দুটো আম্রপালি।
এই এক প্লেট আম দেখে আপনাদের অনেকেরই মনে হতে পারে যেটা অনেক বেশি, কিন্তু এটা খুব একটা বেশি নয় যারা আম খেতে ভালোবাসে
হ্যাঁ, আবার এবার বসে বসে খাবার খাই।
খাও।
তাদের কাছে। এবং যথারীতি সে এক প্লেট আম উড়িয়ে দিয়েছে। হ্যাঁ, খানিকটা আমিও খেয়েছি, পুরো এক প্লেট আম উড়ে গেছে। উড়ে যাওয়ার পর সন্ধেবেলায় আমি আবার চলে এসেছি রান্নাবান্না করতে। আজকে যেহেতু ছুটির দিন ছিল, একটু স্পেশাল কিছু খাবার তো ডিমান্ড থাকেই, তো তার জন্য আমি বানিয়ে নিয়েছিলাম একদম বাঙালি ফ্রাইড রাইস আর চিলি চিকেন। ফ্রাইড রাইসের রেসিপিটা এখানে আর দিচ্ছি না, চিলি চিকেনের রেসিপিটা চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে বোনলেস চিকেনের মধ্যে আদা রসুন বাটা, একটুখানি নুন, চিলি সস আর গোলমরিচের গুঁড়ো দিয়ে প্রথমে একটু ভালো করে মেখে নিয়েছি। মাখাটা যখন ভালো করে হয়ে যাবে তখন সেই মুহূর্তে একটা ডিম আমি এর মধ্যে দিয়ে পরে সেটাকেও আরেকবার মেখে রেখে দিয়েছি অন্ততপক্ষে 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা ওটার সাথে ম্যারিনেট হোক, ম্যারিনেট হলে মশলাগুলোর গন্ধ ভালোভাবে চিকেনের মধ্যে চলে যাবে।
তারপর তেল গরম করে নিয়েছি, আর এই চিকেনটার মধ্যে দিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা দিয়ে পুরো বিষয়টাকে ভালো করে একসঙ্গে মেখে নেব। আমরা চাইছি যাতে কোটটা খুব মোটাও না হয়, আবার খুব পাতলাও না হয়। যদি আপনারা কেউ মোটা কোটিং পছন্দ করেন তাহলে আর একটু কর্নফ্লাওয়ার দিতেই পারেন, তবে অবশ্যই কর্নফ্লাওয়ারের ভাগটা 2 ভাগ নেবেন এবং ময়দার ভাগটা নেবেন 1 ভাগ, তাহলে কিন্তু বেশি ক্রিস্পি হবে চিকেনের এই পিসগুলো। আর এই চিলি চিকেনের জন্য যখন এই চিকেনগুলো ভাজবেন তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন। হাইতে রেখে যদি ভাজেন তাহলে কিন্তু চিকেনটা ভালো ভাজা হবে। এবং আমি পুরো দু ব্যাচে পুরো চিকেনটাকে আমি প্রথমে ভেজে নিয়েছি এবং ভাজার পর দ্বিতীয়বার আরেকবার কিন্তু ভাজবো। কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যেন অনেকক্ষণ ধরে চিকেনটা ভাজা না হয়, তাহলে কিন্তু ভেতরে যে জুসি ভাবটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। চিকেন কিন্তু এমনিতেই খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, যদি বেশিক্ষণ ধরে রান্না করেন সেটার মধ্যে একটা চিমড়ে ভাব চলে আসে। তো আমার পুরো চিকেনটা ভাজার পর এই দেখুন ভাজা চিকেনটাকে আমি আরেকবার ভাজার জন্য দিয়ে দিলাম। আবার কিন্তু মিনিট খানেকের জন্য আমি ভেজে নেব। এরপর এগুলো সব তুলে নিয়েছি এবং কড়াইয়ের তেলটাকে অনেকটা কমিয়ে দিয়েছি। তার মধ্যে আমি প্রথমে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচো। এটা 1 মিনিট খানেকের জন্য একটুখানি তেলের সাথে ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি ক্যাপসিকাম আর এই ডাইস করে রাখা পেঁয়াজগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। এবং আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রাখবেন। যদি গ্যাসের ফ্লেমটা কমেতে রাখেন তাহলে কিন্তু খুব বেশি পরিমাণে এগুলো ভাজা হয়ে যাবে। এগুলো কিন্তু আমরা খুব বেশি ভাজবো না, এগুলো যাতে ক্রাঞ্চিনেসটা থাকে সেটা দেখবো। এর মধ্যে আমি একটু দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু নুন। এরপর সসের মিক্সচারটা দিয়ে দেবো। সসটা কিন্তু আগে থেকে রেডি করে রেখে দেবেন, নাহলে পেঁয়াজ আর ক্যাপসিকাম কিন্তু বেশি ভাজা হয়ে যাবে। এই সসটার মধ্যে আমি দিয়েছি 4 চামচ টমেটো সস, 1 চামচ চিলি সস, 1 চামচ সয়া সস, 1 চামচ ভিনিগার আর হাফ চামচ চিনি। এইভাবে যদি আপনি সসটাকে মিক্স করেন তাহলে কিন্তু সসের টেস্ট অনেক বেশি ভালো হবে। অবশ্যই ভিনিগার আর চিনিটা দেবেন, চিনিটা না দিলে কিন্তু চিলি চিকেনের স্বাদ কিন্তু ভালো হবে না। সসটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করার পর আমি চিকেনের পকোড়াগুলো দিয়ে দেবো। চিকেনের পকোড়াগুলো দিয়ে আবার 1-1.5 মিনিট মতো নাড়াচাড়া করব। তারপর দিয়ে দেবো কর্নফ্লাওয়ারের স্লারিটা। হাফ চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তবে কর্নফ্লাওয়ার দেওয়ার পর খুন্তি কিন্তু চালাতে থাকবেন, না হলে আপনার চিকেনটা একদম মানে জমাট বাঁধা মতো হয়ে যাবে। একদম নাড়াচাড়া করবেন। আর আপনারা চিলি চিকেনটা যেরকম গ্রেভি চাইছেন সেই অনুযায়ী জলটা দেবেন। জল দিয়ে কিন্তু আর খুব বেশিক্ষণ রান্না করা যাবে না, ম্যাক্সিমাম হলো 1 থেকে 1.5 মিনিট। এরপর আমার রান্না রেডি। আমি চিলি চিকেনটাকে একটা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি।
আর এত কষ্ট করে এতক্ষণ ধরে আমি রান্না করব আর একটুও ডেকোরেট করব না তা বললে হয়? রান্না যতই সুন্দর হোক একটু ভালো করে ডেকোরেট না করলে দেখবেন মন ভরে না। তাই বেশি কিছু নয়, ওপর থেকে জাস্ট একটুখানি একটু সাদা তিল ছড়িয়ে দিয়েছি। এরপর আমি ডিনারটা বেড়ে নেব। দেখবেন মানুষের রান্না করতে, তার জোগাড় করতে বা রান্নাটা করতে কত সময় লাগে, কিন্তু দেখবেন খাওয়াটা 5 মিনিটের মধ্যেই হয়ে যায়। তবে যাই হোক, আমি রান্নাটা যখন করেছি কষ্ট করে, তখন ভালো করে ডেকোরেট না করে দিলে হয়? তো ভালো করে আমি একটু ডেকোরেট করে নিয়েছি ফ্রাইড রাইস আর চিলি চিকেন। কি গো, কেমন খেতে হয়েছে?
দারুণ খেতে হয়েছে, দারুণ খেতে হয়েছে বউ।
সত্যি কথা বলো, কোনটা বেশি ভালো হয়েছে?
দুটোই।
তবুও কোনটা বেশি ভালো হয়েছে বলো?
মাংসটা।